হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজ আমরা কথা বলবো এক অনন্য এবং পুষ্টিগুণে ভরপুর ফল নিয়ে, যার নাম আতা ফল। সবুজ খাঁজ কাটা খোসার ভিতরে লুকিয়ে থাকা দুধের মতো সাদা নরম অংশ যেন প্রকৃতির মিষ্টি আশীর্বাদ। আতা গাছ মাঝারি আকারের, ঘন পাতায় ভরা আর দেখতে খুবই সুন্দর। পাতাগুলো ডিম্বাকৃতি এবং গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। এ গাছ মূলত উষ্ণ ও আর্দ্র জায়গায় ভালো জন্মে, তাই বাংলাদেশের প্রায় সব জায়গাতেই এটি দেখা যায়। ফলটি সাধারণত সবুজ রঙের, বাইরের দিকে ছোট ছোট কাটার মতো সবুজ খাঁজ থাকে।
ফল পাকলে বেশ মিষ্টি স্বাদের হয় এবং এর ঘ্রাণে মন ভরে যায়।
ভিতরে দুধের মতো সাদা নরম শাঁস দেখতে পাওয়া যায়, যার মধ্যে ছোট ছোট কালো বীজ লুকিয়ে আছে। এই বীজ থেকেই কিন্তু আবার চারা উৎপাদন করা সম্ভব হয়। খেতে মিষ্টি স্বাদের হওয়ায় অনেকেই একে ভালোবেসে বলেন Sugar apple বা Custard apple. আতার বৈজ্ঞানিক নাম হলো আন্ননা স্কোয়ামসা। এই ফল বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এবং দক্ষিণ এশিয়ার অনেক দেশে বেশ প্রচলিত। বর্ষার শেষ দিকে এই গাছে ফল ধরে আর পরিপক্ক হলে এর ঘ্রাণ ও স্বাদ আরও বেড়ে যায়। আতা শুধু সুস্বাদুই নয়, বরং পুষ্টিতেও সমৃদ্ধ। এতে আছে vitamin C, vitamin B6, calcium, magnesium এবং প্রচুর ফাইবার। আতা ফল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, শরীরের ক্লান্তি দূর করে প্রাকৃতিক শক্তি যোগায়, ত্বক ও চুলের সৌন্দর্য ধরে রাখে। এছাড়াও হৃদরোগ ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা পালন করে। আয়ুর্বেদিক চিকিৎসায় আতা ফল, এর পাতা এবং বীজ বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। পাতা ও বীজ পোকামাকড় দূর করতেও কার্যকর ভূমিকা রাখে। এসব গুণাগুণ দেখে বলা যেতে পারে আতা ফল সত্যি এক অসাধারণ সৃষ্টি। বাংলাদেশে বাস করেন অথচ আতা ফল খাননি এরকম লোক কিন্তু পাওয়াই মুশকিল।
তবুও কেউ যদি থেকে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। শৈশবকাল যাদের কেটেছে গ্রামে তারা সবাই এই আতা ফল চেনে। আজকাল শহরের বাচ্চারা বরং এই ফল কম চেনে। যেহেতু এটা আমাদের দেশীয় ফল, তাই বাচ্চাদের সাথেও এই ফলটির পরিচয় করিয়ে দিন এবং এর স্বাদ গ্রহণ করতে সাহায্য করুন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন, যতটা পারুন প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।